বিশ্ববরেণ্য সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায়ের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে ১০০তম জন্মদিবস পালিত হল বাঁকুড়ার জয়পুর বনলতা সংলগ্ন এলাকায়। প্রথমে বিশিষ্ট সিনিয়র সাংবাদিক ও সমাজসেবী ও আধিকারিকরা মাল্যদান করে শুরু হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার একাধিক বিশিষ্ট সাংবাদিক ও বিশিষ্ট সমাজসেবী ও জয়পুর ব্লক আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন ও গ্রাম পঞ্চায়েত প্রধানের উপস্থিতিতে পালিত হল বিশ্ববরেণ্য সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায়ের জন্মদিবস। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
রামানন্দ চট্টোপাধ্যায় আমাদের প্রণম্য এবং শ্রদ্ধেয় ব্যক্তি। আজকের দিনটি আমরা সমস্ত জেলার সাংবাদিকরা সাংবাদিক দিবস হিসেবেই পালন করে আসছি দীর্ঘদিন ধরে। আমাদের এখানে যে পূর্ণ অবয়ব মূর্তিটি রয়েছে রামানন্দ চট্টোপাধ্যায়, সেটিতে মাল্যদান করলেন আমাদের সাংবাদিক বন্ধুরা এবং সমস্ত প্রশাসনের আধিকারিকরা। আমাদের মহাদেবদা রয়েছেন এখানে, উনি সমাজসেবী হিসাবে এই কাজটি করে আসেন দীর্ঘদিন ধরে। এখানের অনুষ্ঠান পরিচালনা ইত্যাদির দায়িত্ব পালন করেন, সেই সঙ্গে আমরাও সহযোগিতা করি। সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আর রামানন্দ চট্টোপাধ্যায়ের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন ও প্রণাম জানিয়ে।
তার অনুপ্রেরণায় আমরা আজকে অনুপ্রাণিত হয়ে সংবাদ মাধ্যমের কাজ করছি। অভিজিৎদা যেটা বলছিলেন যে যথেষ্ট সত্যি সত্যিই একটা ভাবার সময়। তার জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদন, দু চার কথা বলা, তার বাইরেও যে অনেক ধরনের বিষয় রয়েছে সেগুলো একটু ভাবার প্রয়োজন রয়েছে। তার অনুপ্রেরণা নিয়ে আমরা চলেছি, আমরা এগিয়ে যাব। তিনি আমাদের শ্রদ্ধার পাত্র রয়ে যাবেন, থেকে যাবেন। ভালো থাকবেন।
আজ আমাদের কাছে গর্বের দিন যে আমরা আমাদের হৃদয়ের শ্রদ্ধা জানাতে পারছি। আসলে রামানন্দ চট্টোপাধ্যায় তো মানুষ হিসেবে নয়, সাংবাদিকদের কাছে তিনি শ্বাসবায়ু বলতে পারি আমরা, অর্থাৎ হৃদয়ের যে শোণিত প্রবাহ রক্ত আর রামানন্দ চট্টোপাধ্যায় একাকার হয়ে গেছেন। কিন্তু অনেক সময় পরিবেশ পরিস্থিতি হয়তো আমাদের ভাবিয়ে তোলে যে আমরা কি সত্যি তাকে সম্মান জানাতে পারছি। তার কারণ আজকে এই যে রামানন্দ চট্টোপাধ্যায়ের যে তার বাড়ি, তার যে জায়গা, সেটা আমাদের কেন সংরক্ষিত হচ্ছে না, কেন সেটা সরকারিভাবে সেই জায়গায় পৌঁছচ্ছে না, তাহলে কি কোথাও আমাদের খামতি আছে? এরকম বারবার কিন্তু আমাদের প্রশ্ন জাগায়। আজকের দিনটা আমরা সমবেত হলাম, আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করলাম, মনের কথা সাজিয়ে বললাম, কিন্তু সত্যি কি আমরা তাকে স্মরণ করার জন্যে কিছু করছি? আমাদের ভাবনার কিন্তু সময় এসে গেছে। অর্থাৎ আমরা যদি সত্যি রামানন্দ চট্টোপাধ্যায়কে এভাবে ভাবি, তাহলে তার যে বসতবাটি, তার যে ভাবনা, তাকে নিয়ে কেন কিছু নেই আমাদের বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলায়? বাঁকুড়া জেলায় তো তার স্মৃতি বলতে শুধুমাত্র কিছু মূর্তি আমরা বলতে পারি। তার বাড়িকে কেন সংরক্ষিত আওতায় আনা যাচ্ছে না, কেন সরকারিভাবে সেগুলো গ্রহণ করা যাচ্ছে না, আমাদের দেখা উচিত। তো তাই আমরা বলবো যে প্রশাসনকেও ভাবাবো বা আমরাও ভাববো যে রামানন্দ চট্টোপাধ্যায়কে আমরা শুধুমাত্র এই সারা রাজ্যে সীমাবদ্ধ না রেখে আমরা বিশ্বে ছড়িয়ে দিতে পারি, যেমন করে তিনি তার ভাবনাকে ছড়িয়ে দিয়েছিলেন। আজকে তার তো কলম কলম নয়, তরবারি। সেগুলোকে আমরা বহন করার চেষ্টা করব এবং তার যে ভাব ভাবনা তাকে নিয়ে আমরা চলার চেষ্টা করব। এই বলেই তাকে আমি শ্রদ্ধা জানালাম।
এরপর
আমাদের সর্বশ্রদ্ধেয় গুরুজন, বাঁকুড়া জেলার নামকে যিনি সারা পৃথিবীতে উজ্জ্বল করেছেন, শ্রদ্ধেয় রামানন্দ চট্টোপাধ্যায়, তার এই আবক্ষ মূর্তির পাদদেশে জয়পুর ব্লকের বিডিও সাহেবের প্রতিনিধি হিসেবে আসতে পেরে এবং তার প্রতি মাল্যদানের শ্রদ্ধা জ্ঞাপনের সুযোগ করে দেওয়ার জন্য আয়োজক কমিটিকে অনেক অনেক শ্রদ্ধা জানাই। পাশাপাশি জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির তরফ থেকে সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এরকম একটি অনুষ্ঠান করার জন্য। আর তিনার যে বিশ্ববরেণ্য, তিনি যে আমাদের গুরুজন, তিনাকে আমরা হৃদয়ে রাখবো এবং তার যে কর্মকাণ্ড এই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে যদি আমরা তুলে ধরতে পারি তার স্মৃতি এবং তার গুণাবলী 1000 শতাংশের 1 শতাংশও যদি আমাদের বা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে অতিবাহিত হয়, সেই চেষ্টা আমরা করব এবং সকলকে সেই চেষ্টা করার সুযোগ করুণাময় সৃষ্টিকর্তা দেন। আর সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।
এরপর
8889 সালে তৈরি হয়েছিল আমার মনে হয় 24 মহাত্মা। এটাকে আমরা এতদিন এখানে এসেছি, এর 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 ভালো করে বাগিয়ে রাখা এবং দেখাশোনা করার লেগে আমরা সবসময় চেষ্টা করে রাখি, যাতে এটাকে আরও চিরদিন যেন আমরা যতদিন বেঁচে থাকবো আরও রাখার চেষ্টা আমরা করব।
ঠিক আছে।